ওই পাঁচই অগাস্ট আসলে পুরো বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে এসে কিংবা পুরো ঢাকা শহর সহ আশেপাশের মানুষ রাস্তায় নেমে না আসতো, এই গণঅভ্যুত্থানটি না হতো। আলটিমেটলি এই অভিনন্দনটি পাওয়ার যোগ্য পুরো বাংলাদেশের মানুষ।
জি সারজিস, আপনি যথার্থই বলেছেন। সারজিস, আমরা আসলে এই যে বড় একটা আন্দোলন আপনারা করলেন, যার সফলতাও আসলো, এর শুরুর দিকের গল্পটা আপনার কাছ থেকে জানতে চাইবো।
আচ্ছা, যখন পাঁচই জুন অ্যাকচুয়ালি হচ্ছে যেটি করা হয়েছিল যে মহামান্য হাইকোর্ট থেকে আসলে আমাদের যে রায়টি ছিল আঠারো সালের যে পরিপত্রটি ছিল সেটিকে কিন্তু বাতিল করা হয়। এরপরে এই কোটা ব্যবস্থাটি আবার ফিরে আসে। সেই জায়গা থেকে সর্বপ্রথম আসলে সেন্ট্রাল লাইব্রেরি থেকে একটি বিক্ষোভ টাইপের হয় ছোটোখাটো, যেখানে নাহিদ, বাকের, তারপরে আসিফ, হাসিব এরা যারা ছিল তারা ওইখানে একটি বিক্ষোভ শুরু করে এবং ওখান থেকে যারা সাধারণ ছাত্র ছিল তারা সাথে সাথে নিচে নেমে আসে, কারণ এটা তো কেউ মানতে পারে না আসলে। সেই জায়গায় সেদিন সন্ধ্যার পরে সেখানে একটি ছোট বিক্ষোভ হয় এবং এরপরেই আসলে আমরা সায়েন্স লাইব্রেরিতে যারা ছিলাম আমরা অনেকে ওইখানে গিয়ে অংশগ্রহণ করি। কিন্তু এর পরের দিন আমরা দুই লাইব্রেরি একসাথে হয়ে আলোচনা করি সেন্ট্রাল লাইব্রেরির সামনে যে আমাদের একটু সংগঠিত হয়ে যাওয়া দরকার। সেই জায়গা থেকে যেহেতু এটি পুরো বাংলাদেশের মানুষের প্রাণের দাবি ছিল বা তরুণ প্রজন্মের সকলের প্রাণের দাবি ছিল, আমরা এই জায়গাটা নিয়ে আসলে সামনের দিকে আগানোর চিন্তা করি। এবং আমরা যখন কথা বলি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে প্রচুর রেসপন্স পাই। তাদের কথা হচ্ছে যে আপনারা শুরু করুন, আমরা সকলে এটার সাথে থাকবো। এবং এরপরে যখন আমরা শহীদ মিনারের পরের দিন প্রোগ্রামটি করলাম, এরপরে আমরা বুঝতে পারলাম যে এটি এগিয়ে নিয়ে যাওয়া আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কারণ এটি আমরা যেটি যে দাবিটি করছি এটি একটি ন্যায়সঙ্গত এবং যৌক্তিক দাবি, পুরো বাংলাদেশের মানুষ আমাদের সাথে আছে। সেই জায়গা থেকে আমাদের পথ চলা শুরু হয়। ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পুরো বাংলাদেশের বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়টি ছড়িয়ে পড়ে। এরপরে দেখা যায় যে যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে থেকে আমাদের হলগুলো বন্ধ করা হয়, আমাদের উপর হামলা করা হয়, এরপর আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে ভাই বোনেরা তারা রুখে দাঁড়ায়। আমাদের তো যেদিন আমরা হল ছেড়ে যাচ্ছিলাম আমাদের চোখ দিয়ে পানি পড়ছিল, আমাদের মনে হচ্ছিল এটা এখানে শেষ হয়ে যাবে কিনা। কিন্তু আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা যখন রুখে দাঁড়ালো তাদের জায়গা থেকে আন্দোলনে নতুন একটি মাত্রা পেল। যেদিন আমাদের ছয়জনকে ডিবিতে নেওয়া হলো সেদিন আমরা মনে করছিলাম যে আন্দোলনটি এখানে থেমে যায় কিনা, কিন্তু আমাদের সমন্বয়ক যারা ছোটো ভাইরা রয়েছে তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করলো। তাদের জীবনের হুমকি ছিল, তারা আত্মগোপনে ছিল, সেই জায়গা থেকে আবার আন্দোলন রুখে দাঁড়ালো। এবং সবশেষে এই পাঁচই অগস্ট পুরো বাংলাদেশের মানুষের মাধ্যমে যে গণ অভ্যুত্থানটি হয়েছে এর মাধ্যমেই স্বৈরাচারের পতন হয়েছে।
সারজিস, আপনারা ছয় দিন আটক ছিলেন ডিবি অফিসে, তো অনেকেই আপনার একটি ছবি নিয়ে দাবি করছিল ওই সময়ে যে আসলে এটি একটি সাইন ল্যাঙ্গুয়েজ ছিল, আপনারা যে জোরপূর্বক আসলে এখানে আটক আছেন এবং জোরপূর্বক বিবৃতি দিয়েছেন, সেটি আসলে আপনি আকার ইঙ্গিতে বুঝিয়েছিলেন একটি অস্ত্রের একটি সাইন দিয়ে। এটি কতটুকু সত্য এবং একই সঙ্গে ওই ছয় দিনের কোনো ঘটনা আমাদেরকে বলবেন কিনা?
আর দেখুন, আমরা আমাদের সাথে হচ্ছে যে জিনিসটি হয়েছিল এখানে, যে আমরা অ্যাকচুয়ালি মেন্টালি খুব টর্চার ফিল করছিলাম সেই জায়গাটিতে আসলে, কারণ যেগুলো করা হচ্ছিল সেই জিনিসগুলো স্ক্রিপ্টেড ছিল। আমাদেরকে বসে একটা স্ক্রিপ্ট পড়ানো হলো স্ক্রিপ্টেড, আমাদেরকে একসাথে খাওয়ানো হলো, ভিডিও দেওয়া হলো স্ক্রিপ্টেড, আমাদের গার্ডিয়ানদের একদিন নিয়ে আসা হলো, তাদের চাপ প্রয়োগ করে তাদের একটা পজিটিভ মতামত নেওয়া হলো, সবগুলো স্ক্রিপ্টেড। তো বিভিন্ন জায়গা থেকে আমরা মেন্টালি খুব টর্চার ফিল করছিলাম ওই জায়গাটিতে। তো যখন আমাদের ভিডিওটি নেওয়া হচ্ছিল, আমাদের জায়গা থেকে আসলে আমরা সবাই চেষ্টা করছিল, সবাইকে আনকমফোর্টেবলই লাগছিল, কারণ সেগুলো তো আমাদের কথা নয়। আমরা সেগুলো নাহিদ যখন পড়ছিল তার ফেসের দিকে তাকালেই বুঝবেন যে কথাগুলো তার ভিতর থেকে আসছিল না। সেই জায়গা থেকে সবাই আনকমফোর্টেবল ছিলাম, হয়তো সবাই সবার জায়গা থেকে বোঝানোর ট্রাই করছিল যে তারা আনকমফোর্টেবল। হয়তো ইন্টেনশনালি এটা হয়নি যে এই চিহ্ন দিয়ে আমি এটা বোঝাচ্ছি, কিন্তু সবাই এটা বোঝানোর চেষ্টা করছিল যে আমরা আনকমফোর্টেবল ছিলাম ওই জায়গায়। আর ডিবি অফিসের দিনগুলোর কথা যদি জাস্ট বলি, যে আমাদের একবার সুযোগ হয়েছিল সেখানে যে জেলখানাটি, সেখানে যাওয়ার। তো সেখানে যখন আমরা দেখি, সেখানে আমরা আমাদের সমন্বয়ক আরিফ সোহেলকে দেখেছি, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাব স্যারকে দেখেছি, বিএনপির যারা ঊর্ধ্বতন অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তাদেরকে দেখেছি, অনেক সাধারণ শিক্ষার্থীকে দেখেছি। তো বিশেষ করে সাধারণ শিক্ষার্থীদেরকে দেখে আমাদের মনে হয়েছে যে এরা শুধুমাত্র কোটা আন্দোলন সংস্কার করেছে বলেই তাদেরকে আজকে এখানে জেলখানায় ছোট্ট একটি রুমের মধ্যে দশজন, পনেরো জন, বিশ জন, ত্রিশ জন আটকে রাখা হয়েছে। এই বিষয়গুলো খুবই আমাদের জন্য প্যাথেটিক ছিল। কিংবা আমরা যারা সমন্বয়ক, ছয়জন সমন্বয়ক কিন্তু আলাদা আলাদা ফ্লোরে ছিলাম, আলাদা আলাদা রুমে ছিলাম। ছোট্ট একটা রুমে পুরো দিন কাটানো, এর চেয়ে বড় টর্চার কিছু হতে পারে না আসলে। তো সেই জায়গা থেকে আরও অনেক গল্প রয়েছে, হয়তো কোনো এক সময় সবগুলো খুলে বলা হবে।
সারজিস, যেই দুঃশাসন আপনারা অপসারণ করলেন বাংলাদেশের মাটি থেকে এবং দেশের শিক্ষাঙ্গন থেকে, আপনারা আসলে কতটুকু আশাবাদী যে এটি পুনরায় অন্য কোনো মোড়কে আবারও ফিরবে কিনা, সে আশঙ্কা কি কোনো দেখেন? এবং এমন আশঙ্কা থাকলে আসলে আপনারা যারা শিক্ষার্থী সমাজ ছিলেন তারা আসলে কি ভূমিকা পালন করতে চান?
দেখুন, আমাদের কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন শুরু হয়, জনদাবির মুখে একসময় আমাদের মনে হয়েছে যে এটা কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আর সীমাবদ্ধ নেই। পুরো বাংলাদেশের মানুষ ষোলো বছরের এই স্বৈরাচার শাসনে তিক্ত বিরক্ত, পুরো বাংলাদেশের মানুষ চাচ্ছিল তাদের সাথে যে জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, এগুলো শেষ হওয়া প্রয়োজন। যখন মানুষ চায়, আমাদের এটা দায়িত্ব হয়ে যায় সেটা রেসপন্স করা। পুরো বাংলাদেশের মানুষ যখন রাস্তায় নেমে আসে আমাদের একটি কথাতে, আমাদের একটি দায়িত্ব হয়ে যায় তাদেরকে সঙ্গ দেয়া। সেই জায়গা থেকে আমরা সেটি করেছি। এখন আমরা এই যে যখন সরকারের পতনটি হলো, স্বৈরাচার সরকারের, এরপরে আমরা পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখছি যে সহিংসতা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, জ্বালাপোড়া হচ্ছে। এগুলো কিন্তু আমরা কোনোদিন সমর্থন করি না, আমরা আগেও করিনি, এখনও করি না, ভবিষ্যতেও করবো না। আমাদের স্ট্যান্ড একদম ক্লিয়ার। সেই জায়গা থেকে যারা এগুলো করছে, আমরা বিশ্বাস করি যে কেউ করছে যারা আসলে মেন্টালি সিক, কেউ রয়েছে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে, কেউ রয়েছে যারা রাজনৈতিকভাবে প্রতিপক্ষ মনে করে করছে। আমরা বিশ্বাস করি যারা এটি করুক না কেন, যারা এটি করছে তারা ঠিক করছে না। আমরা দেখছি মিডিয়ার ভাই বোনদের উপরে হামলা হচ্ছে, তাদের গাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের অফিসে ভাঙচুর করা হচ্ছে। এগুলো তো কোনোদিন সমর্থন করা যায় না, করা সম্ভব নয়। আমরা দেখছি যে আমাদের যারা হচ্ছে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদের উপর হামলা করা হচ্ছে। আমরা দেখছি যে বিভিন্ন উপাসনালয়ে হামলা করার চেষ্টা করা হচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি কেউ কেউ এটি কাজ করছে ইচ্ছাকৃতভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য, কেউ কেউ আবার এক্সট্রা করে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, কেউ কেউ এই সহিংসতা সৃষ্টি করে রাজনৈতিক কিছু ফায়দা নেওয়ার চেষ্টা করছে।
ছাত্র সমাজের মেসেজ খুবই ক্লিয়ার। আপনারা যদি এটি মনে করেন দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশ মানুষ এগুলো আর কোনোদিনও সমর্থন করবে না, আপনারা বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে যান, পোস্টের কমেন্ট বক্সে যান, মানুষ আপনাদেরকে বয়কট করা শুরু করেছে। তাই আপনারা যদি মানুষের সাথে থাকতে চান, যদি মনে করেন আপনারা মানুষের প্রতিনিধি হতে চান, অবশ্যই মানুষ যেটা চায়, মানুষ যেটাতে স্বস্তি ফিল করে আপনাদের সেটা করতে হবে। যদি আমাদের মনে হয় যে আবার সেরকম কিছু হচ্ছে, আমরা আবার বলে দিচ্ছি, ছাত্র সমাজ যেহেতু রাস্তায় নামতে শিখেছে, যেহেতু এমন স্বৈরাচারের পতন ঘটাতে শিখেছে, যদি প্রয়োজন হয় আমরা আবার নতুন কেউ যদি স্বৈরাচারের এই আসনটিতে বসার চেষ্টা করে, আমরা আবার রাস্তায় নামবো নামবো পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে রাস্তায় নামবো। আমরা এই বাংলাদেশে আর এমন কোনো স্বৈরাচার, আর এমন কোনো ফ্যাসিস্ট, আর এমন কোনো অত্যাচারীকে আর স্থান দিব না।
সারজিস, আমি যদি আরও স্পষ্ট করে বলতে চাই যে মানুষ বলছে কিছু কিছু জায়গায় যে আসলে এই আন্দোলনের যে সুফল বা আন্দোলনের যে কৃতজ্ঞ, মানে এই আন্দোলনের যে আসলে সফলতা সেটা অন্য কেউ ছিনতাই করে নেবে কিনা, এই আশঙ্কা কি আপনারা কখনো অনুভব করেছেন যে আসলে আপনারা এই সফলতা আনলেন, শিক্ষার্থী সমাজ এটা সফলতা আনলো, সেটি অন্য কোনো রাজনৈতিক দল, সেটি বিএনপি হোক কিংবা জামায়াত ইসলামী হোক কিংবা অন্য দল হোক, তারা আসলে ছিনতাই করে নিতে পারে কিনা, এই আশঙ্কা আছে কিনা?
দেখুন, আমার মনে হয় যে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি স্টেক হোল্ডার হচ্ছে যারা আন্দোলনকারী ছিল এবং আরেকটি অর্থাৎ যারা সমন্বয় করেছে এই পুরো বিষয়টি, আরেকটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে পুরো বাংলাদেশের মানুষ। এই দুটি স্টেক হোল্ডার যদি চায় যে বাংলাদেশে এই যে আন্দোলন হয়েছে, এই যে স্বৈরাচারের পতন হয়েছে, এটির সুফলটি নষ্ট হতে দিবে না, আবার নতুন কোনো স্বৈরাচারের হাতে দিবে না, এই আন্দোলনে বেহাত হতে দিবে না, তাহলে এটি বেহাত করা সম্ভব নয়। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলি, বাংলাদেশের মানুষ যদি চায় যে এক্ষেত্রে আমরা এগিয়ে আসি, বর্তমান তরুণ প্রজন্ম, ছাত্র সমাজ, আমরা আমাদের জায়গা থেকে তাদের ওই দাবিটিকে আসলে উপেক্ষা করতে পারবো না, আমরা এগিয়ে যাব। আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে, এই সরকার একটি নির্দিষ্ট সময় নিবে, ততটুকু সময় নিবে যতটুকু সময় নিলে বাংলাদেশকে একটি স্থিতিশীল অবস্থায় আনা যায়, বাংলাদেশের যে বিভিন্ন সিস্টেমগুলোকে নষ্ট করে ফেলা হয়েছে এগুলো আবার পুনর্গঠিত করা যায় এবং একটি স্টেবল অবস্থায় এসে মানুষের নির্বাচন ব্যবস্থার উপরে একটি আস্থা আসে, তখন একটি নির্বাচনের মধ্যে আমরা যাব। ওই সময়ে বাংলাদেশের মানুষ যদি মনে করে যে এরা স্বৈরাচার হতে পারে, এরা স্বৈরাচার ছিল, এদেরকে আমাদের প্রত্যাখ্যান করতে হবে এবং তরুণ প্রজন্মের উপরে আমাদের আস্থা রাখতে হবে কিংবা নতুন কারোর উপরে আস্থা রাখতে হবে যারা এই বাংলাদেশকে নিয়ে যে ভাবনাটা ভাবে সেই ভাবনাটা সৎ, সেই ভাবনাটা ন্যায়সঙ্গত, সেই ভাবনাটি পরিচ্ছন্ন। সেই জায়গা থেকে আমরা বলছি যে যদি জনগণ চায়, যদি আন্দোলনকারীরা সমন্বয়কারীরা এক থাকে সবাই মিলে, তাহলে এই আন্দোলন বেহাত হবে না, এই আন্দোলনের সুফল অন্য কেউ নিতে পারবে না।
সারজিস, আসলে বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক অবস্থা, মাথাপিছু ঋণের যেমন বোঝা আছে, একই সঙ্গে দ্রব্যমূল্যের দামের যেমন একটা বোঝা মানুষের উপর আছে, সব মিলিয়ে একটা দুঃশাসন আসলে ছিল, সেটির বোঝা এখনও আছে। তো নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার হতে যাচ্ছে, এই সরকার আসলে কত সময়টা লাগা উচিত আসলে এটিকে ঠিকঠাক করার বা স্বস্তিদায়ক অবস্থা নিয়ে আসার, এমন কোনো অনুমান কি আপনি করতে পারছেন?
দেখুন, তরুণ প্রজন্মের চিন্তাগুলোকে আপনার এক জায়গায় শ্রদ্ধা জানাতে হবে। আমরা জানি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে খারাপ অবস্থা অর্থনীতির অবস্থা।
বাংলাদেশের যে পরিমাণে চুরি হয়েছে এই স্বৈরাচার শাসকের আমলে, ওই পরিমাণ চুরি যদি না হতো বাংলাদেশ অন্য লেভেলে চলে যেত। সেই জায়গায় এই অর্থ পাচারগুলো আমাদের ঠেকাতে হবে। সেই জায়গায় আবার এই একটি অস্থিতিশীল সময়ে আরও অর্থনৈতিক অনেক ক্ষতি হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে, ইন্ডাস্ট্রি সেক্টরে, সব জায়গায়। সেই জায়গায় আমাদের অর্থনৈতিকভাবে সবার আগে ফিরে দাঁড়াতে হবে দেশকে যদি আমরা স্থিতিশীল করতে চাই। তাই এই মুহূর্তে শুধু বাংলাদেশের নয়, পুরো পৃথিবীর অন্যতম একজন সেরা অর্থনীতিবিদ, পুরো বাংলাদেশের নয় পুরো পৃথিবীতে অন্যতম একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং যার সাথে পুরো বিশ্বের অসাধারণ একটি সুসম্পর্ক রয়েছে এমন একজন মানুষ, সর্বজন শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আমরা চয়েস করেছি। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি তার মাধ্যমে এবং পুরো পূর্ণাঙ্গ প্যানেলে যারা রয়েছেন তারা অত্যন্ত তাদের জায়গা থেকে এক্সপার্ট একজন মানুষ এবং তারা সর্বজন স্বীকৃত, সর্বজনের কাছে তাদের ওই গ্রহণযোগ্যতাটুকু রয়েছে। আমরা বিশ্বাস করি এই পুরো টিম এবং যারা অন্যান্য সমন্বয়ক রয়েছে, যারা তরুণ প্রজন্ম রয়েছে, বাংলাদেশের মানুষ রয়েছে, সকলের চাহিদার সমন্বয়ে অসাধারণভাবে আমরা একটি শুরু করতে পারবো এবং যার মাধ্যমে আমাদের এই যে সংকটগুলো রয়েছে আমরা ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবো।
সারজিস, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার একটি নাচের ভিডিও এবং একটি স্লোগানের ভিডিও ভাইরাল হয়েছে, তো এই বিষয়টি আসলে কতটুকু উপভোগ করছেন? অনেকেই বলছেন যে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, এই দুইটি চরিত্র আসলে পুরুষের মধ্যে থাকে, এটি আপনি কতটুকু উপভোগ করছেন, কতটুকু আপনি বিশ্বাস করেন এই বিষয়টি?
দেখুন, সেই ভিডিওটি ছিল আসলে আমার একদম প্রথম বর্ষের। প্রথম বর্ষে যখন ডিপার্টমেন্টে আসি আমাদের একটি নবীন বরণ প্রোগ্রাম হয়, যেখানে আমাদের ব্যাচ থেকে আমরা একটি পার্টিসিপেট করেছিলাম। তো এখানে ছোট্ট একটি ক্লিপ, আমরা এরকম দশজন বন্ধু, পাঁচজন ছেলে পাঁচজন মেয়ে, ছোট ছোট এরকম ক্লিপ ছিল আমাদের, পুরো একটি ছিল। সেখান থেকে আমি দেখলাম যে আমার এবং আমার বন্ধু টিউলিপের একটি ভিডিও আসলে এসেছে। আমি এটিকে কখনোই নেতিবাচকভাবে দেখছি না এবং হচ্ছে যারা আমাদের পুরো বাংলাদেশের মানুষ রয়েছেন তারাও কিন্তু দেখেনি, তারা বরং এটিকে সাপোর্ট করেছে। তারা বলেছে যে হ্যাঁ এমনই হওয়া উচিত, যাদের বিচরণ সব জায়গায় রয়েছে এমনই অলরাউন্ডারই থাকা উচিত। সো অবভিয়াসলি আমি তাদের এই কমপ্লিমেন্টগুলোকে আমি মনে করি যে আমার জন্য পজিটিভ। এবং ইভেন আমার ওই বন্ধু টিউলিপ, ওর তো বিয়ে হয়ে গিয়েছে, তো ও ওই জায়গা থেকে বলছিল যে বন্ধু ভাগ্য ভালো আমার বিয়ে হয়ে গিয়েছে, নাহলে তো আমার পরে বিয়ে হতে আসলে প্রবলেম হয়ে যেত, কারণ পুরো বাংলাদেশ অলরেডি এই ছোট্ট ক্লিপটা ভাইরাল হয়ে গিয়েছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমি অন্তত পুরো বাংলাদেশের মানুষকে একটি জিনিসই বলবো যে তারা অন্তত এটুকু বুঝতে পারছে যে কোন জিনিসটিকে আমাদের পজিটিভলি অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং কোন জিনিসটিতে সবাইকে উৎসাহ দেওয়া উচিত। আমি অবশ্যই তাদের এই চিন্তাধারাকে শ্রদ্ধা জানাই।
সারজিস, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অতীতে আমরা দেখেছি যে সরকার ছিল অতীতে, তারা আসলে মিডিয়ার উপর একটা খড়গহস্ত নেমে আসতো তাদের বিপক্ষে কোনো মতামত প্রচার করলে। আপনারা আসলে কতটুকু আশাবাদী যে ভবিষ্যতে যে সরকার আসবে সেই সরকার আসলে কতটুকু স্বাধীনতা নিশ্চিত করতে পারবে মিডিয়া কিংবা গণমাধ্যমকে?
দেখুন, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি তরুণ সমাজের চাওয়া হিসেবে এবং এই আন্দোলনকারীদের একজন প্রতিনিধি হিসেবে আমরা বিশ্বাস করি পুরো বাংলাদেশের অগ্রগতির জন্য আমাদের এই নিউজ এবং প্রিন্ট মিডিয়ার উপর যে তাদের উপরে যে খড়গহস্ত সেটি সরিয়ে তাদেরকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া উচিত। কেন?
কারণটি হচ্ছে তারা আমাদের যে ভুলগুলো আমরা ইচ্ছায় করি অনিচ্ছায় করি সেগুলো তারা খুঁজে বের করে এবং এগুলো সবচেয়ে, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কারণ আমার জায়গা থেকে আমি বিশ্বাস করি, আমি যদি এগিয়ে যেতে চাই আমার সবার আগে আমি যে একটি ভুল করেছি এই স্বীকৃতিটি দেওয়া প্রয়োজন এবং এটি স্বীকার করে নেওয়ার মানসিকতা থাকা প্রয়োজন, এরপরে ওই ভুলটিতে কাজ করা প্রয়োজন। এখন এই যে জিনিসগুলো আমি করব তার পূর্বের কথা হচ্ছে আমার যে ভুল সেটি আমাকে খুঁজে দিতে হবে বা ধরিয়ে দিতে হবে। এই কাজটি মিডিয়া করে এবং এই কাজটি অবশ্যই মিডিয়ার করা উচিত। আমি বিশ্বাস করি যে নতুন যে সরকার আসবে তারা সর্বোচ্চ এই স্বাধীনতাটুকু দিবে, এক। দ্বিতীয়ত, যদি এক্ষেত্রে আমরা কোনো রকম বাধা দেখি, আমরা বলে দিচ্ছি এই মিডিয়ার স্বাধীনতার জন্য প্রয়োজন হলে বাংলাদেশে আরেকটি আন্দোলন নামবে।
সারজিস, আমরা শেষ করতে চাই ইতিবাচক কিছু বিষয় দিয়ে। সম্প্রতি আমরা দেখেছি ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে কাঁচা বাজারের তদারকি শিক্ষার্থীরা সেটি করছেন। এটি আসলে আপনারা যে শিক্ষার্থীরা তো আন্দোলন করেছিলেন, শিক্ষার্থীদের এই অংশগ্রহণ কিংবা দায়িত্ব গ্রহণ আপনারা আসলে কতটুকু আশাবাদী, কতটুকু আপনাদেরকে ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখায়?
দেখুন, বাংলাদেশের তরুণ সমাজকে নিয়ে আমরা অনেক সময় অনেক কথা বলি যে এই তরুণ সমাজ সোশ্যাল মিডিয়ায় থাকে, এই তরুণ সমাজ বিভিন্ন এমন বিষয় নিয়ে ব্যস্ত থাকে যেগুলোকে আমরা প্রত্যাশা করি না, এই তরুণ সমাজ রাত জেগে খেলা দেখে, মুভি দেখে, গেমিং করে। তো আমার জায়গা থেকে আসলে কথা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন সময় যখনই এরকম টপ ক্রাইসিস মোমেন্ট সৃষ্টি হয়েছে, এই তরুণ সমাজই সামনে এসেছে এবং সফল হয়ে ফিরেছে। আঠারো আঠারো কোটা সংস্কার আন্দোলন কিংবা নিরাপদ সড়ক আন্দোলন কিংবা এবারের এই যে কোটা সংস্কার আন্দোলন কিংবা স্বৈরাচার পতনের আন্দোলন, সব জায়গায়। এখন এরপরে আমরা যেটি দেখেছি আসলে যে তরুণ সমাজ বর্তমানে রাস্তায় নামছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে, অসংখ্য কাজ করছে। আমার জায়গা থেকে একটি কথা বলি, তরুণ সমাজকে না আমাদের কাজে লাগাতে হবে, তাদেরকেও স্কোপটুকু করে দিতে হবে, তাদেরকে আপনার সামনে এগিয়ে নিয়ে আসতে হবে। যদি আপনি এটি করতে পারেন আপনি তরুণ সমাজকে কাজে লাগাতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না, এই তরুণ সমাজকে আপনি সবসময় টিটকারি করার চেষ্টাটুকু করেন, যদি আপনি এটি করেন যে তরুণ সমাজকে হেয় করার চেষ্টা করেন, তাহলে কখনো হবে না। আপনার যদি এগিয়ে যেতে হয় তাহলে প্রবীণদের অভিজ্ঞতা আর নবীনদের তারুণ্য, এই দুইটি নিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের মধ্যে ওই ক্যাপাবিলিটি আছে, ওই মেন্টালিটি আছে এবং ওই আগ্রহটুকু আছে। সেই জায়গা থেকে তরুণ সমাজকে আপনার উৎসাহ দিতে হবে, দিক নির্দেশনা দিতে হবে এবং কাজ করার সুযোগ করে দিতে হবে। যদি দেওয়া সম্ভব হয়, বিশ্বাস করুন বাংলাদেশের যে অবারিত একটি অগ্রযাত্রার সূচনা হবে সেটি কেউ আটকাতে পারবে না।